প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ তার ফার্স্ট ইয়ার অর্থাৎ ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের ভিজিট উপযোগী পরিকাঠামো কমপ্লিট হয়ে গেছে। শিক্ষক শিক্ষিকা অর্থাৎ ডাক্তারবাবু রিক্রুটমেন্ট নর্মস অনুসারে প্রায় সমাপ্তির পথে। আমাদের বেশ কিছু ম্যান পাওয়ার ত্রিপুরাতে কাজ করছেন। এই ম্যান পাওয়ারকে আমি বোলপুরে ফিরিয়ে আনতে চাইছি। এই লক্ষ্যে আমরা আমাদের প্রস্তাবিত মেডিকেল কলেজে কিছুদিন আগে থেকে স্কিল এবং মাল্টি স্কিলের ট্রেনিং শুরু করেছি। আনন্দের সঙ্গে জানাই, 200 ছেলে মেয়ে ট্রেনিং নিচ্ছে। আমরা পর্যায়ক্রমে স্কিল হলে স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে কথা বলে এবং প্রশাসনের কথা মতো আমরা রিক্রুট প্রক্রিয়া শুরু করব আমাদের কলেজ অনুমোদনের পর। তাই এই বিধানসভার অধিকাংশ বেকার ছেলে মেয়েকে আমি আবেদন করব, আপনারা ট্রেনিং নিন। এখন দু একজন আমাকে প্রশ্ন করছে যে এরা তো যথেষ্ট ডিগ্রি আছে এবং কাজ জানে, ট্রেনিংয়ের কি প্রয়োজন আছে? এডুকেশনে একটা পড়াশোনা হয়, শিল্পে কাজ করতে গেলে আরেকটু স্কিল হতে হয়। এই এডুকেশনের সঙ্গে শিল্পের যে স্কিল গ্যাপটা থাকে, ওটা অ্যানালাইসিস করে আমরা ট্রেনিংগুলি শুরু করেছি এই স্কিল গ্যাপটা পূরণ করার জন্য। আমরা 5 বছরে 5000 ছেলে মেয়েকে আমাদের সংস্থার খরচে বা অন্য সংস্থার খরচে, ছেলে মেয়েদের কাছে কোনো পয়সা লাগবে না, আমরা ট্রেনিং দিতে চাইছি স্কিল বা মাল্টি স্কিল করার জন্য। এবং ওখান থেকে আমরা নিজেদের সংস্থাতেই 2000 ছেলে মেয়েকে 5 বছরে রিক্রুট করতে পারবো, আমি নিশ্চিত। এই 2000 ছেলে মেয়ে রিক্রুট হবে স্থানীয় প্রশাসন বা পঞ্চায়েতের সহমত ভিত্তিতে। অবশ্যই ছেলেটিকে স্কিল হতে হবে এবং রাজ্য সরকার বা লোকাল যে স্তরের প্রশাসন, তেনাদের কথা মতো আমরা সমস্ত রিক্রুটমেন্টটাই ত্রিপুরা থেকেই করব। যে ম্যান পাওয়ার আমাকে ওখানে সাপোর্ট করতে গেছে, অনুমোদনের পর যখন আমরা রিক্রুটমেন্ট শুরু করব, সমস্ত ম্যান পাওয়ারটাই আমরা বোলপুরে রিটার্ন নেব, কারণ এখানেও আমার ম্যান পাওয়ারের যথেষ্ট প্রয়োজন আছে। তাছাড়াও বেশ কিছু জায়গায় আমরা ডেভেলপমেন্টের কাজ শুরু করছি। যেহেতু প্রচুর সংখ্যক ছেলে মেয়ে বেকার এবং স্কিল ট্রেনিং নিলে তারা কর্ম উপযোগী হয়ে যাবে। প্রতি সপ্তাহেই আমরা কাউন্সেলিংয়ের জন্য